জাহান্নামীরা আফসোস করে বলবে, অমুক ভাই তমুক ভাই, অমুক নেতা তমুক নেতার সাথে যদি আমি না চলতাম। আয়াত নাম্বারও বললাম, বাড়িতে গিয়া একটু নিজে কোরআন খুলে দেখবেন। এরপরেও যদি কারো চরিত্র ভালো না হয়, আমি বলবো তার বিবেকের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে। নইলে এত সুন্দর কথা, পরিষ্কার কথা, যেখানে কোনো অস্পষ্টতা নাই, কোনো ধরনের দুর্বোধ্যতা নাই, এত পরিচ্ছন্ন কথা শোনার পরেও কেউ যদি সঠিক পথে না আসে, আমি বলবো ওই লোক হলো শয়তানের খলিফা। শয়তানের খলিফা না হইলে এভাবে বিপথে চলার কথা না। আফসোস করে তারা বলবে, হায় হায় হায়, দুনিয়াতে কেন আমি অমুককে আমার নেতা বানালাম, তমুককে কেন আমার নেতা বানালাম? বেঈমান, বেনামাজি, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী লোকের সাথে যদি না চলে, রাসূলের আদর্শের অনুসারে যদি হতাম, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বাস্তবায়ন করতে চায়, যারা রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে, কেন আমি তাদের সাথে আমি চললাম না, কেন তাদের সাথে একই পথের পথিক হলাম না? তারা তখন আফসোস করে বলবে, কেন আমরা তাদের সাথে চললাম না, কেন আমরা তাদের পথের পথিক হলাম না? বেঈমান, বেনামাজি, ভণ্ড নেতাদের সাথে যারা চলাফেরা করবে, কিয়ামতের দিন ভণ্ড নেতা আর কর্মীরা জাহান্নামে উভয়ে আফসোস করে এক গ্রুপ আরেক গ্রুপকে, নেতা কর্মীকে কর্মী নেতাকে দোষারোপ করবে। এগুলোকে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বানানো কথা না কোরআনের কথা? এত পরিষ্কার কথা শোনার পরেও যুবক তরুণ ভাইরা যেন দিকভ্রান্ত পথভ্রষ্ট না হয়। সূরা ইব্রাহিমে আল্লাহ কি বলেছেন শোনেন, জাহান্নামে বেঈমান, বেনামাজি, পথভ্রষ্ট, ইসলাম বিরোধী নেতা কর্মীরা মুখামুখি হবে, সামনাসামনি হবে। তারা বলবে, লাইতানি, দুর্ভাগ্য আমার, আফসোস আমার, লাম আত্তাখিদ, আমি যদি গ্রহণ না করতাম, ফুলানান খালিলা, অমুককে আমার বন্ধু বা সাথী হিসাবে। কার সাথে চলাফেরা করেন আপনি? কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। একটা উদাহরণ দেই, বুঝবেন। মনে করেন আপনি আপনার হাতের মধ্যে একটু আতর লাগালেন। এই যে আপনারা তো হাতের আতর লাগান এখানে, কিন্তু এখানে সুন্নত নয়, সুন্নত হলো এখানে যে আমি আতর লাগালাম, আতর আমি হাতের তালুতে লাগানোর উপরে একটু ঘষা মাজা করি, তারপর আমার ভাইয়ের সাথে হাত মিলাই, আতরের সুগন্ধ কিন্তু ওনার কাছে চলে গিয়েছে। আবার যদি আমি বিড়ি টানি, বিড়ি টানার পরে যদি বিড়ির ধোঁয়ার দুর্গন্ধ হাতে লাগে, তারপরে যদি আমার ভাইয়ের সাথে হাত মিলাই, তাহলে বলেন তো উনার গায়ে উনার হাতে কিসের দুর্গন্ধ যাবে?
আপনি আতর, এই যে আতর লাগায়া আতর মাখা কাপড় আলমারি বা আলনায় রাখেন, দেখবেন এই কাপড়ের আতরের গন্ধ থেকে অন্য কাপড়েও আতরের সুগন্ধি চলে যাবে।
আতর লাগায়া মাখা কাপড় আলনায় রাখেন,
আর বিড়ি খায়া সিগারেট খায়া বিড়ি সিগারেটের গন্ধ কোনো কাপড়ে যদি থাকে, সেটা যদি আপনি আলনা বা আলমারিতে রাখেন, অন্যান্য কাপড়েও সেটা চলে।
সিগারেট খায়া বিড়ি সিগারেটের সেটা বাড়িতে রাখেন, চলে।
বুঝাতে চাইলাম, ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে, চোরের সাথে থাকলে আপনি চোর হবেন, ডাকাতের সাথে থাকলে আপনি ডাকাত হবেন, সন্ত্রাসীর সাথে থাকলে আপনি সন্ত্রাসী হবেন, মাদকাসক্তের সাথে থাকলে আপনি মাদকাসক্ত হবেন, নামাজির সাথে থাকলে আপনি নামাজি হবেন, কোরআনওয়ালার সাথে থাকলে কোরআনওয়ালা হবেন, আমলদার দিনদার নেককার মানুষের সাথে থাকলে তার চরিত্রের প্রভাব আপনার উপরেও পড়বে, আপনিও দেখবেন ধীরে ধীরে ওই পথে আসবেন।
থাকলে ভালো, থাকলে হবে, নামাজি হবে, হবে, থাকলে আপনিও দেখবেন আসবে।
কিয়ামতের ময়দানে আফসোস করতে হবে, আমি যদি অমুককে তমুককে আমার সাথী না বানাতাম, অমুককে তমুককে যদি বন্ধু না বানিয়ে, আমি যদি রাসূলের আদর্শের অনুসারীদেরকে আমার সাথী হিসাবে গ্রহণ করতাম, তাহলে আজ আমি বেঁচে যেতাম। এভাবে তারা আফসোস করবে। ছয় নাম্বার আফসোস তারা করবে, হায় রে হায়, আমরা কেন অমুক তমুককে আমার নেতা, অমুক তমুককে আমার আদর্শের আদর্শের আমার আদর্শের উপমা না বানিয়ে আমি কেন আল্লাহ আর রসুলের পথে চললাম না? আল্লাহ আর রসুলের আনুগত্য করে আল্লাহ আর রসুলের আনুগত্যের অনুসারীদেরকে কেন আমার নেতা বানালাম না? শোনেন শোনেন, খুব ভালো করে শোনেন, কোরআনে কারীমে আল্লাহ কি বলছেন। কোরআনে কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের চৌষট্টি নম্বর আয়াত, ইন্নাল্লাহা লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা খালিদিনা ফিহা আবাদান লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফিরদেরকে লানত করেছেন এবং তাদের জন্য জাহান্নামের কঠিন আযাব রেখেছেন। খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরকাল থাকবে। লা ইয়াজিদুনা ফিহা ওয়ালিয়ান ওয়ালা নাসীরা, সেখানে তারা কোনো অভিভাবক, কোনো সাহায্যকারী পাবে না। সেই দিন তাদের অবস্থা এমন হবে, জাহান্নামে তারা সেদিন বলবে, ইয়াউমা তুকাল্লিবু wujuhukum ফিন নারি ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। আফসোস করে তারা বলবে, হায় হায় হায়, দুনিয়াতে কেন আমি অমুককে আমার নেতা বানালাম, তমুককে কেন আমার নেতা বানালাম? বেঈমান, বেনামাজি, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী লোকের সাথে যদি না চলে, রাসূলের আদর্শের অনুসারী যদি হতাম, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বাস্তবায়ন করতে চায়, যারা রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে, কেন আমি তাদের সাথে আমি চললাম না কেন তাদের সাথে, একই পথের পথিক হলাম না? তারা তখন আফসোস করে বলবে, কেন আমরা তাদের সাথে চললাম না, কেন আমরা তাদের পথের পথিক হলাম না? বেঈমান, বেনামাজি, ভণ্ড নেতাদের সাথে যারা চলাফেরা করবে কিয়ামতের দিন ভণ্ড নেতা আর কর্মীরা জাহান্নামে উভয়ে আফসোস করে এক গ্রুপ আরেক গ্রুপকে, নেতা কর্মীকে, কর্মী নেতাকে দোষারোপ করবে। এগুলো কি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বানানো কথা না কোরআনের কথা? এত পরিষ্কার কথা শোনার পরেও যুবক তরুণ ভাইরা যেন দিকভ্রান্ত পথভ্রষ্ট না হয়। সূরা ইব্রাহিমে আল্লাহ কি বলেছেন শোনেন, জাহান্নামে বেঈমান, বেনামাজি, পথভ্রষ্ট, ইসলাম বিরোধী নেতা কর্মীরা মুখামুখি হবে, সামনাসামনি হবে। হওয়ার পরে কর্মীরা তাদের নেতাদেরকে আটকাবে। নেতাদেরকে আটকায় দিয়া কি বলবে? আল্লাহ বলছেন, فَقَالَ الضُّعَفَاءُ لِلَّذِينَ اسْتَكْبَرُوا إِنَّا كُنَّا لَكُمْ تَبَعًا فَهَلْ أَنْتُمْ مُغْنُونَ عَنَّا مِنْ عَذَابِ اللَّهِ مِنْ شَيْءٍ। কর্মীরা আটকাবে, নেতাজি দাঁড়ান, কিছু কথা আছে। কি কথা? আলেমদেরকে সাক্ষ্য রেখে বলছি, শাব্দিকভাবে অনুবাদ করে দিচ্ছি, ভালো করে শুনেন। ইন্না কুন্না, কর্মীরা বলবে নিশ্চয়ই আমরা, লাকুম তাবান, আপনাদের অনুসারী ছিলাম। নেতারা বলবে হয় এটা তো আমরাও জানি, তোরা আমাদের অনুসারী ছিলি। কর্মীরা বলবে নেতাজি, দুনিয়াতে আপনাদের কথা শুনে অপকর্ম করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, গুনাহ করেছি, এই জন্য আমরাও জাহান্নামে, আপনিও জাহান্নামে। নেতা বলবে হ ঠিকই তো আছে, উভয় পক্ষ যা করেছি সেই কারণেই তো আজকে এই জায়গায়। কর্মীরা বলবে নেতাজি এখন আমাদের একটা জিজ্ঞাসা আছে। নেতারা বলবে কি? কর্মীরা বলবে দুনিয়াতে তো আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন, অন্যায় যখন করেছি প্রশাসনও আমাদেরকে কিচ্ছু বলতে পারে নাই, ফোন করে বলেছেন এই এটা আমার লোক, চুপচাপ থাকো। অনেক কিছুই তো করেছেন, কিন্তু আজ হাসরের ময়দানে এই জাহান্নামে আমাদের প্রশ্ন হলো, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আজকে আল্লাহর আযাব থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আপনি কি আজকে কিছু করতে পারবেন? এই প্রশ্ন কর্মী করেছে কাকে? জোরে বলেন কাকে? নেতাদের অভ্যাস হলো সুযোগ পেলেই বক্তৃতা করা, সেখানেও একটু সুযোগ নিয়ে ফেলবে, বলবে দাঁড়া আমার কথা শুন, বেশি লাফালাফি করিস না। কর্মীরা খুব আকাঙ্ক্ষা নিয়ে, প্রত্যাশা নিয়ে অপেক্ষা করবে, দেখি নেতা মনে হয় মনের মতো কোনো কথা বলতে পারে, কিন্তু না, নেতা কর্মীদেরকে আফসোস করে দিয়ে বলবে, হতাশ করে দিয়ে বলবে, কলু লাউ আল্লাহু লাহাদাইনাকুম। আল্লাহ যদি আমাকে হেদায়াত দিতেন, আমাদেরকে হেদায়াত দিতেন, তোদেরকে আমরা হেদায়াত দিতাম। আমাদের নিজেদের কপালেই হেদায়াত ছিল না, তো তোদেরকে আমরা কেমনে হেদায়াত দিতাম? শুনতেছেন? কর্মীরা বলবে, নেতা এটা কেমন কথা বললেন, হতাশ করে দিলেন। নেতা বলবে, দাঁড়া, এত কথা বলিস না, আজ এমন জায়গায় এসেছি লাফালাফি চিৎকার করে কোনো লাভ নাই। নেতা কর্মীদেরকে আরো বলবে, সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। আজ তোমরা আমার কর্মীরা ধৈর্য ধরো আর না ধরো, যত চিৎকার আর লাফালাফি করো না কেন, আজকে জাহান্নামে পথভ্রষ্ট গুমরা বিপদগামী নেতা আর কর্মীদের জাহান্নামে আযাবের অবস্থা সমান সমান। কোন জায়গায় গিয়া বলছে চিন্তা করছেন? কামটা করলো কি? বলছে কোন জায়গায় গিয়ে? জোরে বলেন। জাহান্নামে গিয়ে বলছে। আরে হাসর হওয়ার আগেই তো এখন আপনারা দেখতেছেন এলাকায় এলাকায় যে পাতি নেতারা গুন্ডামি করলো গত পনেরো বছর, তুমি যে এত চামচামি করলা, তুমি তো এয়ারপোর্টে যাওয়ার ভাড়ার পয়সাও তোমার কাছে নাই, কিন্তু তুমি যাদের চামচামি করেছো তারা তোমাকে বিপদের মুখে ফেলে দিয়ে সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে গিয়েছে। যারা তোমাদেরকে, যারা যারা আপনাকে বিপদের মুখে ফেলে দিয়ে তারা নিজেরা সেফ হয়ে চলে যায়, আপনি তাদের অনুসারী আর আপনি তাদের দল করেন, এটা বলাও তো লজ্জার ব্যাপার।